গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? তো দেখো আমি আজকে আবার একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ এখানে পুজো করছে আমার মা বসে। আজকে আমি বাপের বাড়িতে এসেছি, কারণ হচ্ছে একটা পুজো আছে বলে। তো এই দেখো আমার মা এখানে পুজো করছে, আর একটা পুজো বাকি আছে, ওটা আমরা পরে বলছি। বাইরে চলো, আমি আমার সাথে থাকো আর দেখতে থাকো, ঠিক আছে, যে কি হচ্ছে। পুজো পুজোটা বাইরেই হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছ যে টাকা দিকে ওইখানে পুকুর বানানো হচ্ছে, মাটি দিয়ে একটা পুকুর বানানো হচ্ছে। এই পুকুরে জল দিয়ে এখানে পুজো হবে। আজকে হচ্ছে ষষ্ঠী, মানে চাপড়া ষষ্ঠী।
আজকে হচ্ছে চাপড়া।
হয়তো তোমরা জানবে না, মা মা কাকিমারা জানে এটা, তো আমরাও জানি মোটামুটি। তো আজকে সেই পুজোটা আজকে ষষ্ঠী, মানে আজ ষষ্ঠীতে সামনের ষষ্ঠীতে দুর্গা ষষ্ঠী। তো হচ্ছে গিয়ে আজকে ষষ্ঠীর দিন বলে এই যে পুকুর করতে হয়, পুকুর পুকুর করে পুকুরের পাশে গিয়ে পুজো করতে হয়। তো আমাদের এখানে তো পুকুর নেই, আর গঙ্গাতে এখন খুব সমস্যা, যাওয়া যাচ্ছে না, যার জন্য বাড়িতেই আমরা নিজের হাতে পুকুর তৈরি করছি। তো পুকুরটা তৈরি করছে আমার এই যে দাদার মেয়ে। টাকা একটু
কেমন আছে সবাই কমেন্টে জানাবা।
কেমন হচ্ছে কমেন্টে একটু জানাবা। তো ও বানাচ্ছে, অনেক মনোযোগ দিয়ে পুকুরটা বানাচ্ছে। এটা হাতটা সরা দেখা যায়।
ওরে বুড়ি, কতক্ষণ ধরে পুকুর বানাই রে,
হ্যাঁ, ওদিকে আবার পাশ থেকে মা কমেন্ট করছে,
তাড়াতাড়ি করো।
বলছে কি আজ কতক্ষণ লাগে এটা বানাতে। তো আজকে ষষ্ঠী, চাপড়া ষষ্ঠী। তো এখানে আসো, পুজোর অনেক জোগাড় করা হয়েছে, দেখবে। এই যে এক একটা নৌকো বানানো হয়েছে, এই নৌকোগুলো দিয়ে পুজোটা হবে। মোটামুটি রেডি হয়ে আছে, এবার পুজো করতে দে। ওদিকে পুকুর কাটাও চলছে। তো পুকুরটা দেখবে, হ্যাঁ, দিয়ে বলবে কমেন্টে জানবে কেমন কেমন হয়েছে। ও কিন্তু পুকুরটা খুব মনোযোগ দিয়ে বানাচ্ছে, তো তোমরা একটু একটু মনোযোগ দিয়ে বলবে কেমন হলো পুকুরটা, ঠিক আছে? এই যে পুকুর যে বানাচ্ছে তাকে একবার দেখে নাও তোমরা।
এই যে এখন এখানে আলপনা দেওয়া হচ্ছে।
পুকুরটা খুব যত্ন সহকারে বানানো হয়েছে, ওই জন্য খুব যত্ন করে আমরা আলপনা দিচ্ছি। ভেজা তো এখনো শুকোবে না, তার জন্য যাই হোক তাও একটুখানি দিয়ে রাখি। বড় আশা করে আমাদের পুকুরটা বানানো হয়েছে।
এই যে এখানে সব চাল,
আর যে ষষ্ঠীর সব কিছু নৌকো বানানো হয়েছে, এগুলো আমরা গঙ্গায় ভাসাবো।
তুলসী গাছ।
আর আমি এখানে আলপনা দিয়ে দিলাম। দেখা ভিডিওটা কর।
মনটা নিয়ে আয়, সব সাজানো হোক।
এই না বেশি কথা বলে যাচ্ছে, দেখেছিস? একটা ভিডিও বানাচ্ছি আমি বক বক করে যাচ্ছে।
মাঝে পা দেবে গেছে।
মা না সবসময় বক বক করতে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি আলপনা দিচ্ছি। খুবই রোদ্র, সেই রোদ্রির মধ্যে রোদ্রের মধ্যে মধ্যে বসেই আমি আলপনা দিচ্ছি। তো দেখতেই পেলাম কি জানি কি একটা বলছিলাম, তো ভয়েসগুলো ভালো বোঝা যাচ্ছিল না, তো নতুন করে আমি আবার ভয়েস দিয়ে দিলাম, জানি না কি বলছিলাম তখন। আর হাসছে নিজে নিজে পাগলের মতো, জানি না কেন। তো চলো দেখতে থাকো তোমরা, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ পুজোর জোগাড় অলরেডি অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবার পুজো করে মা বসে গেছে, আর এদিকে দুটো পেপার পাতা রয়েছে, মানে আমরা দুজন বসবো। তো এদিকে সব কিছু রেডি করা হয়ে গেছে, ফুল টুল দিয়ে সমস্ত কিছু রেডি, ঘটও বসানো হয়ে গেছে। এই দেখো সেই পুকুরটা, সেই পুকুরটা আমরা দুধ গঙ্গা জল দিয়ে ভর্তি করে ফেলেছি, ভর্তি করে ফেলেছি। এবার ওই পুকুরটাতেই আমরা আর কি পুকুরের ধারটাতেই পুজো করবো, ওই জন্য আমরা সব রেডি হচ্ছি। মা পুজো করতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এত হাওয়া দিচ্ছিল না যে প্রদীপগুলো বারবার নিভে যাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি পাঁচালি নিয়ে বসে গেছি, মানে পাঁচালি পরবো, আর মা ওদিকে পুজো করছে, মানে পুকুরটাতে পুজো করছে। সেবারে ভাদ্র মাসে শুক্লপক্ষে
দাও পুকুর দাও একটু।
শুক্লপক্ষে চাপড়া ষষ্ঠী ব্রত করার দিন এগিয়ে আসছে দেখে বণিকের বউয়ের ইচ্ছা হলো যে নতুন পুকুর কাটিয়ে সেই পুকুরের পাড়ে বসে ষষ্ঠী পুজো করবে। সেই কথা সেই বণিকের বণিককে জানালো। বউয়ের কথা বণিকের সময় মতো পুকুর কাটিয়ে দিল, কিন্তু তাতে এক ফোঁটাও জল জল হচ্ছে উঠলো না। বণিক তার বণিকের বউ তাই দেখে আশ্চর্য হয়ে গেল। তারা ভাবলো যে তাদের হয়তো কোনো অপরাধ হয়েছে। সে ভেবেই তারা দুজনেই মা ষষ্ঠীর নামে উপবাস করে সারা রাত শুয়ে রইল। তারা ঘুমিয়ে পড়ার পর মাঝ তো আমি দেখতে পাচ্ছি পাঁচালি পড়ছি, মানে রোদের মধ্যে বসে রয়েছে, দিয়ে পাঁচালি পড়ছি আবার ওদিকে। আর ওদিকে ও আমাকে ক্যামেরা ধরছে, আর আমি একটু হেসে দিলাম। আর মা ওদিকে বসে রয়েছে পুজো করছে, সেও তাকাচ্ছে। আর ওই যে পুকুর যে বানিয়েছিল সেই মহিলা। আর ওদিকে পুজো কমপ্লিট হয়ে গেল, আমার পাঁচালি পড়াও কমপ্লিট হয়ে গেল। আমার ফুলটা দিয়ে দাও। এরকম করে করতে পারে তাই, এই যে কেমন করে কেটে মন্ডিটা ধরে রক্ত দিচ্ছে, ছবিতে দেখাচ্ছে।
ও তো সাধুকে, সাধু ওকে আদেশ দেওয়া ছিল।
দেখ তো দেখো অলরেডি আমাদের পুজোটা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন যাবো গঙ্গার ঘাটে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? এবার আমরা গঙ্গার ঘাটে যাবো, কি করতে যাবো এখন বলবো না, পরে বলবো, ঠিক আছে?
খোবা কই, ধূপ কই?
বাজা বাজা বাজা। তো দেখতেই পাচ্ছ মায়েরও পুজো হয়ে গেছে। এবার আমিও একটু ওই যে পুকুরটা করা হয়েছে পুকুরে জল দিচ্ছি আর ঘটে জল দিচ্ছি, কারণ আমিও উপোস করেছিলাম তো পুজো পুজো করছি। তো এবার দেওয়া হয়ে গেছে, এবার ঠাকুরকে এবার আরতি করে নিয়ে আমরা আর কি গঙ্গার দিকে রওনা দেবো। তোমরা দেখতে থাকো। হ্যাঁ
আমি জল দিচ্ছি গাইস।
হ্যাঁ হ্যাঁ বেশি বেশি করে জল দাও, পুকুরটা ভর্তি করো, দিয়ে মাছ ছাড়বো।
সাঁতার কাটা যাবে না।
কত ফুল থেকে গেল, ফুল this না তো?
মাছ চাষ করবো আমরা, বড় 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 পুকুর।
ফুল এত ফুল দিয়েছে, গঙ্গায় ছাড়লে অল্প করে ফুল নেবো, গঙ্গা কেটে নিয়ে যাবো ব্যাস।
গাইস এখন আমরা ঘাটে যাচ্ছি গাইস,
পোজ নিয়ে ছবি তুলবো।
চলো নামো। টলমল টলমল করছে রে।
সব খোলা ধারে চলে এসেছে, যা যা দিয়েছে
তাই তো আসবে, এদিকে হাওয়া আছে। দেখ কলা গাছ লাগাইছে কত, দেখো।
লাইনে কলা। তো দেখো আমরা অলরেডি গঙ্গাতে চলে এসেছি। এবার যে নৌকোগুলো বানিয়েছিলাম সেই নৌকোগুলো আমরা এখন এখন ভাসাবো।
এই যে শ্মশান।
তো আমি অলরেডি জলে নেমে গেছি, আমি সাঁতার জানি তার জন্য না, তো নেমে গেছি অলরেডি। নেমে গিয়ে এই যে নৌকোগুলো এবার আমি ভাসাবো। তো ওইদিকে ভিজেও যাচ্ছি, জামা কাপড় পরে এসে স্নান করে গেছিলাম, ভিজে যাচ্ছি। তো মা দেখলাম ভাসিয়ে দিল, এবার আমিও একটা একটা করে ভাসাচ্ছি। আর প্রচণ্ড হাওয়া হচ্ছিলো, তো ওগুলো আবার দেখছি রিটার্ন এদিকেই চলে আসছে, তবুও আমরা ভাসাচ্ছি। তো একটা একটা করে আমরা সব দিয়ে দিলাম, আর জলে আস্তে আস্তে করে ঢেউ দিচ্ছি। দেখো কি সুন্দর চলে যাচ্ছে, ওদিকটা করে চলে গেলো, সেই সেই হাওয়া দিচ্ছে। তারপরে আবার।
তো গঙ্গাধারে এসে দেখতেই পাচ্ছ কেমন সুন্দর হাওয়া দিচ্ছে। তোমরা একবার অন্তত একবার এসে দেখো, এত হাওয়া দিচ্ছে যে আমরা এখানটা করে একটু ছবি টবি তুললাম। আর ওইদিকে গঙ্গাতে আমি নেমেই আছি, উঠছি না। আমি বলছি স্নান করবো, কিন্তু মা বলছে যে না স্নান করতে হবে না।
হ্যাঁ দিতে হয়।
তো ফাইনালি আমরা আমাদের কাজ হয়ে গেছে। এবার জলে মানে বোতলে জল ভরছিলাম, সে বোতলটা কিছুতেই আর জলে ভর্তিই হচ্ছে না। সে অনেকক্ষণ নিয়ে আমি দাঁড়িয়ে আছি, তো ফাইনালি দেখলাম যে হ্যাঁ বোতলটা ভরা হয়ে গেছে।
টাকা দেখি। হুম।
তো আমরা এবার উঠে, না ভরা হয়নি এখনও আছে বাকি।
হ্যাঁ হ্যাঁ, করা লাগবে না।
তো বোতলটা ভরা হয়ে গেলে আমি এত হাওয়া দিচ্ছে যে মানে জামা কাপড়টা উড়ে চলে যাচ্ছে মনে হচ্ছে।
গেল ইয়ে।
তো কোনো রকম আটকে আমার কাপড় অলরেডি ভিজেও গেছিলো, আর ওদিকে জলটাও ভর্তি হচ্ছে না।
না করি উপোস।
বোতলটা নিয়ে অনেকক্ষণ ধরে ভরার চেষ্টা করছি কিন্তু ভর্তিও হচ্ছে না। তো ফাইনালি আমি ভাবছি ভরে নিয়ে তারপরে উঠবো। তো দেখো ফাইনালি কিন্তু বোতলটা আমার ভরা হয়ে গেছে, এবার আমি উঠে যাবো। তো এত কাদা জলের মধ্যে মানে আমার পাটা কাদার মধ্যে ঢুকে আছে। এবার কোনো রকমে হাত মুখ ধুয়ে আমি এবার উঠবো। আর যে গঙ্গা জল ছিটিয়ে নিলাম, কারণ গঙ্গাতে তো স্নান করতে যাই না এখন, প্রচণ্ড ঘোলা জল। তো এবার আমি উঠে যাব। দেখো কাপড় চোপড় এখন একদম পুরো উলট পালট হয়ে গেছে হাওয়াতে। আর ওই যে নৌকোগুলো দেখা যাচ্ছে ভেসে ভেসে চলে যাচ্ছে, এত সুন্দর লাগছিলো যে মানে খুব সুন্দর লাগছিলো দেখতে। তো দেখলাম ওদিকে ভেসে চলে গেল। তো এবার আমরা উঠে যাবো। আর ওদিকে আমার কাপড়টা তো ভিজেই গেছে, কিছু করার নেই। যাই হোক আমরা এখন উঠে বাড়ির দিকে চলে আসবো। তো আমি তো উঠে চলে এসেছি, এদিকে মা দেখছি গঙ্গা জল ছিটাচ্ছে। মা কিন্তু জানে না যে আমি ওনার ভিডিওটা করছি। তো দেখছি নিজে নিজে গঙ্গা জল ছিটাচ্ছে আর আমাদেরকেও ছিটাচ্ছিলো। আর এদিকে চারিদিকে আমরা বসে আছি, আর এদিকে এই যে মজা করছি, ভীষণ হাওয়া হচ্ছে, ভাবছি যাবোই না। তো অনেকক্ষণ দাঁড়িয়ে এখানটা করে আমি একটু হাওয়া নিলাম, তারপরে আর কি মা উঠে আসলো, তখন আমরা ভাবলাম যে না চলো চলে যাই, অনেকক্ষণ হলো।